বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতে চুলকানির কারণ ও চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে শীতে আমাদের মাঝে অনেক সময় প্রচুর পরিমাণে চুলকানি হয়। ইহা চুলকানি হওয়ার কারণ হলো, অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের খাবার যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাই। ইত্যাদি খাওয়ার ফলেও আমাদের মাঝে এই চুলকানির কারণ অনেক সময় দেখা দেয়। আবার দেখা যাচ্ছে যে আমাদের যদি বডিতে রক্তের যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের শরীরে এই চুলকানি রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিওপ্যাথি চিকিৎসা নিতে পারি, যেমন দেখা যাচ্ছে যে আমাদের মাঝে পূর্বে আমাদের শরীরে চুলকানি হয়েছে কিন্তু বর্তমান নেই, কিন্তু কিছুদিন পর আবার আমাদের মাঝে চুলকানি হয় এবং চুলকায় এবং ব্যথাও করে। এসব লক্ষণে আমরা যে হোমিওপ্যাথি ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের বডিতে হঠাৎ যদি চুলকানি দেখা দেয় এবং পানি পিপাসা থাকে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির এবং জলে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো আর্সেনিক অ্যালবাম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি বায়োকেমিক বড়ি খেতে পারি, যেমন ফেরামফস সিক্স এস, চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানি সেটা আস্তে আস্তে কমতে থাকবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু নিয়ম মেনে চলব, যেগুলো খাবার খেলে আমাদের বডিতে চুলকানি দেখা দেয়, যেমন গরুর গোস্ত, পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে যে চুলকানি হওয়ার যে কারণ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.